এটা মিয়াজাকির মাদার প্ল্যান্ট আছে এখানে।
নিয়ে যাকে
হ্যাঁ, ফল চলে এসছে, এই দেখুন অনেক ফল এসছে এবং কালারও চলে এসছে।
সেটাই সেটাই।
হ্যাঁ, দারুণ কালার।
কালার চলে এসছে তো।
মিয়াজাকি অনায়াসে করতে পারে মোটামুটি,
এ সব ফলগুলো সব টিকবে?
আশা করি তো টিকবে। হ্যাঁ, যেহেতু বড় ফল দাঁড়িয়ে গেছে টিকবে ইনশাল্লাহ, অসুবিধা নেই সব ফলগুলো।
টিকবে, হ্যাঁ সেটাই সেটাই। এছাড়াও সব অ্যাভেলেবেল পাবে।
হ্যাঁ, চারাগুলো 150 টাকা করে দিচ্ছি, মিয়াজাকি 150 টাকাতে পাচ্ছি।
150 টাকা?
আর ওখানে আমরা দেখালাম তো চারা।
বাপ রে বাপ, যে গাছের দাম একসময় 3000 টাকারও বেশি ছিল, 150 টাকা।
হ্যাঁ, এখন 150 টাকা। এটা এখানে রেয়ার ভ্যারাইটি সব আমরা রেডি কাজ করেছি। কেনসিংটন প্রাইড আছে, তারপর সেন্সেশন আছে, ভ্যালেন্সিয়া প্রাইড আছে, তারপরে 4 কেজি আছে, পুষা অরুণিমা, পুষা পীতাম্বর, তারপরে কোহিতুর আছে, কোহিনুর আছে, নূরজাহান আছে, আরও প্রচুর ভ্যারাইটি, মতিচুর আছে এখানে, নাম করা নবাবী ভ্যারাইটি এবং বিদেশি ভ্যারাইটি অনেক কিছু আছে এখানে। রেডি গাছ এগুলো 600 টাকার মধ্যে রেখেছি, 600 টাকার মধ্যে রেডি গাছ।
600 টাকার মধ্যে।
দেখুন ফল ফল ধরে গেছে সব গাছে, সেন্সেশনে ফল ধরে গেছে ওখানে।
বাহ, হ্যাঁ।
এটা তো পুষা অরুণিমাতে ফল ধরেছে, ঠিক আছে। সব রেডি গাছ, একদম সব রেডি গাছ পেয়ে যাবেন একদম।
সব রেডি গাছ। আর পিছনে ওই যে ফুল ভর্তি হয়ে গেছে লেবু,
এগুলো জায়েন্ট, জায়েন্ট এগুলো মাদার প্ল্যান্ট করার জন্য নিয়ে আসা হয়েছে।
দার্জিলিং জায়ান্ট, ভিয়েতনাম জায়ান্ট।
না না, ভিয়েতনাম জায়েন্ট, জায়েন্ট মালটা বলছি এটাকে, বড় সাইজ হচ্ছে, এটা মাদার প্ল্যান্ট করার জন্য নিয়ে আসা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও,
আর এখানে আমাদের জামরুল রয়েছে।
এই কি মধুচম্পা?
না, এটা ডালহরি চম্পা, আর ওইখানে আছে মধু চম্পা ওইগুলো।
আচ্ছা আচ্ছা, মধুচম্পা। আর এখানেও কিছু সুপারি রয়েছে তো, ইন্টারমঙ্গলা।
হ্যাঁ, এটা ইন্টারমঙ্গলা, ইন্টারমঙ্গলা সুপারি আছে। ইন্টারমঙ্গলা 60 টাকাতে সব জায়গায়, আমাদেরও 60 টাকা আছে, অসুবিধা নেই।
60 টাকা। সেটাই।
আর এটা পার্সিমন, হ্যাঁ পার্সিমন 350 টাকা রেখেছি আমরা, 350 টাকা।
পার্সিমন 350। না, আলু বোখরাও তো রয়েছে মনে হয়।
হ্যাঁ, এটা আলু বোখরা, আলু বোখরা মোটামুটি 100 টাকা দিচ্ছি।
100 টাকা।
হ্যাঁ, আর এখানে red Surinam cherry, black Surinam cherry বা মশলার সমস্ত ভ্যারাইটি পেয়ে যাবে, মশলার সমস্ত ভ্যারাইটি।
হুম হুম সব রকম।
এবং ভিয়েতনাম পিঙ্ক কাঁঠাল অল্প শেষ হয়ে গেছে, অল্প আছে এখানে।
হুম
এবং ping pong, longan, four season, ruby মোটামুটি আছে এগুলো সব।
হুম হুম আচ্ছা।
কাজু আছে এখানে, নাশপাতি আছে, আপেল তো ওদিকে দেখিয়েছি।
হ্যাঁ, নাশপাতির গাছগুলো তো বড় বড় সাইজের গাছ।
হ্যাঁ, নাশপাতি মোটামুটি আমাদের কাছে 100 টাকাতে পেয়ে যাবেন।
আচ্ছা, এখানে যে কী বলে এটা, ওয়ান টাইম
এটা ওয়ান টাইম আমরা, হ্যাঁ বিলাতি, এটা বিলাতি আমরা, এটা সেই আপনার থাই আমড়াটা নয়, এটা একবারই হয়।
একবারই হবে? একবারই হবে? বাহ।
আর দেশি আমের যদি চারা কেউ নিতে চায়, দেশি আমের চারাও পেয়ে যাবেন। এরকম মুকুল ধরা গাছ, হ্যাঁ আমাদের পেছনের বাগানে আছে প্রচুর চারা দেশি আম।
এটা দেশি আমের?
এটা এটা ইয়া বোম্বাই।
দেশি কী ভ্যারাইটি? বোম্বাই।
হ্যাঁ,
বাহ।
এখানে দেখাচ্ছি ওই যেটা দেখালাম আপনার ওখানে জামরুল, জামরুলের মাদার গাছ দেখালাম।
হুম হুম গ্রিন অ্যাপেল যাব।
এটা হচ্ছে গ্রিন অ্যাপেল জামরুল, green sorry red apple জামরুল।
হ্যাঁ।
রেড অ্যাপেল জামরুলের এটা আমাদের চারা, ওখানে মাদার গাছ দেখিয়েছি।
হুম হুম 60 টাকা।
এই চারাগুলো 60 টাকাতে পাবে, 60 টাকাতে পাবে।
আর পিছনে লিচু কি এটা?
এটা দেশি লিচু আছে, হ্যাঁ ওটাও 60 টাকাতে দিয়ে দেবো, 60 টাকাতে দিয়ে দেবো।
দেশি? 60 টাকা। বাহ।
আর এই দেখুন, এই দেখান, এখানে দেখান, এটা ক্যামেরা দিই, এটা ডেকোপন আছে, বড় বড় একদম রেডি গাছ।
হুম কী ভ্যারাইটি এটা? দেখো, বাহ, একদম 800 টাকা।
মাত্র 800 টাকায় পাবে এগুলো, 800 টাকা করে পাবে মাত্র, একদম রেডি গাছ।
আর এখানে তো পেয়ারার বিভিন্ন রকম জাত মনে হচ্ছে,
হ্যাঁ, পেয়ারা এখানে থাই 7 আছে, থাই 5 আছে, তাইওয়ান পিঙ্ক আছে, বিভিন্ন ভ্যারাইটি আছে।
এগুলোর দাম কেমন রাখে?
মোটামুটি 35-40 টাকায় পেয়ে যাবে এগুলো।
35-40 টাকা।
35-40 ভালো গাছ একদম, গাছ চকচক করছে দেখুন, ফ্রেশ গাছ।
সেটাই সেটাই। তেজপাতাও তো দেখছি একটা মশলার গাছ বড়, 25 টাকা,
তেজপাতা 25 টাকাতে পাবে। হ্যাঁ, এবং গোল্ডেন এইট আছে আমাদের কাছে 60 টাকাতে, 60 টাকাতে গোল্ডেন এইট।
60 টাকা।
যারা চাষ করতে চান আমার কাছে পেয়ে যাবেন গোল্ডেন এইট অরিজিনাল ভ্যারাইটি 60। এটা আছে আপনার আমাদের ভাগুয়া আনার, যেটা এটা কিন্তু সুপার ভাগুয়া নয়, ভাগুয়া।
ভাগুয়া, সুপার ভাগুয়া, ভাগুয়া।
ভাগুয়া, ভাগুয়াটা হচ্ছে মহারাষ্ট্রের জাত।
আচ্ছা
সুপার ভাগুয়া আর ভাগুয়া দুটো আলাদা জাত। ভাগুয়াটা হচ্ছে খুব বড় সাইজ হয়, লাল টকটকে হয়, খুব ভালো ভ্যারাইটি।
আচ্ছা,
এটা করতে পারবেন আপনারা ছাদে।
হুম,
এটা মহারাষ্ট্র থেকে এসেছিলো, সেখান থেকে নেওয়া আমার, ঠিক আছে।
আচ্ছা,
এবং খুব ভালো ভ্যারাইটি এটা, অবশ্যই ছাদে একটা করতে পারেন।
এটা
50 টাকাতে পাবেন।
50 টাকা।
ভাগুয়া কেউ 80 টাকা, কেউ 70 টাকা বিক্রি করেছে, আমরা 50 টাকা দিয়ে দিচ্ছি।
হুম, আচ্ছা। আর বাউকুল দামটা 50 টাকা।
বাউকুলের চারা রেডি করেছি এটা। হ্যাঁ, এই 50 টাকা করে দিচ্ছি, রেডি চারা। ফল ছিল, ফল সব বিক্রি হয়ে গেছে।
আর এই সবেদার বলছিল ছোটো চারা এসেছে।
এই দেখুন, হ্যাঁ, এই ল্যাংচা সবেদা, এই দেখুন ল্যাংচা লম্বা শুরু হয়ে গেছে।
হুম হুম,
এই ল্যাংচা সবেদা এগুলো 40 টাকায় পাবে।
40 টাকা।
হ্যাঁ, কালাপাতিটা 35 টাকা, এটা 40 টাকাতে পাবে।
হুম, বাহ। আর এখানে কিছু কিছু ছোটো ছোটো গ্রাফটিংয়ের সব আমের চারা দেখছি, কী ভ্যারাইটি এগুলো?
হ্যাঁ, এগুলো মিয়াজাকি আছে, চাকাপাত আছে, থ্রি টেস্ট আছে, নামডকমাই আছে, বিভিন্ন ভ্যারাইটি আছে এখানে।
বিভিন্ন রকম কালারিং আম,
হ্যাঁ, সব কালারিং আম এগুলো। এগুলো মোটামুটি আমরা 150 টাকার মধ্যে রেখেছি সব, 150 টাকার মধ্যে।
150 টাকা।
মিয়াজাকি 150 টাকা, চাকাপাত আছে 140 টাকা, বিভিন্ন ভ্যারাইটি রয়েছে এখানে।
এখানে তো এই তো মিয়াজাকি এটা। হুম,
আমের মোটামুটি সব ভ্যারাইটি পেয়ে যাচ্ছে আমার কাছে।
সব পাওয়া যায়।
হ্যাঁ, এবং আমের রেডি চারাও দেখাবো আজকে। এটা হচ্ছে কালাপাতি সবেদার মাঝারি সাইজের গাছ, যেটা 60 টাকার গাছ বললাম, এটা 60 টাকার গাছ।
হুম, এও তো প্রত্যেকটা গাছে মোটামুটি ফুল টুল এসে গেছে।
এই দেখুন, এই দেখুন ফুল ভরে গেছে গাছ।
হুম, সেটা সেটা।
এই দেখুন
হ্যাঁ,
60 টাকাতে পাবে এই গাছগুলো।
60 টাকা।
হ্যাঁ,
বাহ। আর এইদিকে জামরুলটা কী আছে?
ওটা ওই রেড অ্যাপেল জামরুল গাছ, এখন সবুজ একদম সতেজ চারা, খুব হেলদি চারা।
রেড অ্যাপেল। হ্যাঁ, সবুজ একদম। হুম। আর এখানকার লেবু বাড়িওয়ান, বাড়িওয়ান এখন মার্কেটে আর চলছে?
এটা বাড়ি ওয়ান মালটা। হ্যাঁ, বাড়ি ওয়ান মালটা। হ্যাঁ, চলছে, ভালো চলছে, 50 টাকাতে।
কিছু হোক চাই না হোক, অন্তত মিষ্টি তো।
মিষ্টি, ভালো মিষ্টি। রস শুকিয়ে যায় সেটা পরের কথা, আমি রস শুকিয়ে যাওয়ার আগে খেয়ে নেবো।
হুম
সেটা আমরা মিশরীয় মালটা রেখে দেবো গাছে, বা অন্য মালটাগুলো রেখে দেবো, এটা আগে খেয়ে নেবো।
হুম, সেটা সেটা।
হ্যাঁ, এটা তো টেস্ট খারাপ না, খেতে খুব ভালো।
হুম, একটা সময় আমাদের পশ্চিমবঙ্গে তো সবসময় সবাই জানতো যে মানে বাড়িওয়ান বা সেটা সেটা।
বারি ওয়ান, বারি ওয়ান একদম মুখে মুখে পচাচ্ছিল এক সময়। এবার বিভিন্ন জাতি এসছে, বারি ওয়ান কি ভুলে গেলে হবে না।
না, হ্যাঁ,
ডেকোপন, হ্যাঁ দেখুন আবার ফুল এসছে, ডেকোপন 12 মাস হয়।
দেখবো না একদিকে। হুম, 12 মাস।
হ্যাঁ, দেখেন এই ফল আছে, আবার ফুলে এই গুটি একটা ঝরে গেল হাতে, প্রচুর ধরেছে, প্রচুর গুটি ধরেছে।
হুম, বাহ, হুম, প্রচুর ধরছে, প্রচুর ধরছে।
হ্যাঁ,
আর পাশে একটা ব্যারিকেডেড কি?
ভ্যারিগেটেড, এটা ওয়ান টাইম, ঠিক আছে।
ওয়ান টাইম। আচ্ছা, ওয়ান টাইম।
হ্যাঁ, এইটাই আবার মাঝে মধ্যে যখন গাছ বড় হয়ে যাচ্ছে তখন আবার 2-3 বার হচ্ছে।
হুম,
গাছ যখন পুরাতন গাছ, আমি দেখছি লেবু গাছে প্রায় বিভিন্ন ভ্যারাইটি, যত আমি মানে কাজ করছি বিভিন্ন ভ্যারাইটি নিয়ে, যখন দেখছি গাছ 2 বছর 3 বছর বয়স হয়ে যাচ্ছে, লেবু গাছের যে কোনো ভ্যারাইটি বছরে দেখছি দুবার হয়ে যাচ্ছে, কোনোটা আবার তিনবার হয়ে যাচ্ছে।
তাই।
হ্যাঁ, সেই এই সুযোগটা নিয়ে অনেকে আবার বলে দিচ্ছে এটা অল টাইম, ঠিক আছে।
হুম, সেটাই সেটাই। আর বন্ধুরা এসে সেই সবুজ বন্ধু নার্সারির ব্যানার দেওয়া আছে।
হ্যাঁ,
এখানকার এই গাছগুলো কী রয়েছে?
এগুলো সব ভিয়েতনাম মালটা আছে, একদম রেডি গাছ, দেখুন।
ভিয়েতনাম।
হ্যাঁ, চকচকে ফ্রেশ গাছ।
হুম, ফ্রেশ গাছে আবার কোনো কোনো গাছে ফুল ফল সবই তো আছে।
ফুল ফল ধরে গেছে, শুধু ফুল নেই ফলও ধরে গেছে।
হুম, সেটাই সেটাই। হ্যাঁ, সেটাই বললাম তো। এর দামগুলো
এটা মোটামুটি আমরা এই রেডি চারাগুলো মোটামুটি 80 টাকাতে দেবো।
80 টাকা।
হ্যাঁ, ভিয়েতনামের ছোটো চারা 50 টাকাতে পাবো।
বাহ। আর
এটা আমাদের বল সুন্দরী আছে, এই বেডটা পুরো বল সুন্দরী, 20 টাকা করে দিচ্ছি বল সুন্দরী।
বল সুন্দর। হুম, 20 টাকা।
হ্যাঁ, 20 টাকাতে পাবো মাত্র বল সুন্দরী।
বাহ।
এবং তার এদিকে রয়েছে আমাদের জলপাই রয়েছে।
জলপাই,
হ্যাঁ, এটা টক জলপাই।
টক জলপাই, দামটা
হ্যাঁ, টক জলপাই রয়েছে। ওটা মোটামুটি 60 টাকা দেওয়া হবে টক জলপাই, বেড সব টক জলপাই আছে।
60 টাকা। আর এই গাছগুলো তো একদম
ওটা সাদা জাম আছে, সাদা জাম।
সাদা জাম ছেয়ে গেছে তো একদম ফুলে।
হুম হুম প্রচুর ফল হয়েছে।
হুম, এর দামগুলো 60 টাকা।
60 টাকা। হ্যাঁ, একদম 60 টাকা দেবো রেডি গাছ।
বাহ। চায়না থ্রি লিচুর তো অনেক স্টক দেখছি, প্রচুর।
হ্যাঁ, চায়না থ্রি লিচু এখানে এটা আছে, ওই বেডটা আছে। এ দেখুন ফুল চলে এসছে।
হুম,
হ্যাঁ, অনেকে বলছে চায়না থ্রি সঠিক পাচ্ছে না, দেখুন ফুল চলে এসছে, তার প্রমাণ।
ফুল চলে আসছে। হুম, সেটা সেটা।
ছোটো গাছ, হ্যাঁ, ছোটো গাছে সব ফুল চলে এসছে। এগুলো মোটামুটি 120 টাকা দেবে। এগুলো যেহেতু বড় প্যাকেটে দিয়েছি, এই জন্য 120 টাকা দাম করেছি।
আচ্ছা,
এটা বাড়ি টু মালটা, বাড়ি টু মালটা, এটা বাড়ি টু মালটা, পুরো বেডটা বাড়ি টু আছে, বড় বড় গাছ।
বাড়ির টু মালটা। বাহ, টোটালটা
হ্যাঁ, পুরো 250 টাকা বড় গাছ।
বড় গাছ 250 টাকা।
হ্যাঁ, বিশাল বড় বড় গাছ এগুলো, রেডি একদম, 10 ইঞ্চি গ্রো ব্যাগ আছে।
সেটা সেটা
আর এটা পুরোটা মিস ইন্ডিয়া কুল, পুরোটা বড় প্যাকেটে 3000 চারা রেডি করা হচ্ছে আমাদের।
পুরোটা
এই দেখুন এখানে রেডি হচ্ছে আবার চারা, ওই বেডটাও মিস ইন্ডিয়া রেডি করা হচ্ছে। হ্যাঁ, সব মিস ইন্ডিয়া 3000 চারা রেডি করা হচ্ছে, বড় প্যাকেটে ফুল ধরিয়ে বিক্রি হবে।
সব মিশিং তো। সেটা সেটা।
আর এটা দেখুন, এটা হচ্ছে আপনার কালাপাতি, ছোটো চারার প্যাকেট পাল্টানো হয়েছে, রেডি হচ্ছে এটা।
হুম, কালাপাতা।
হ্যাঁ, আর লঙ্গান এগুলো, এই বীজের লঙ্গান এগুলো এখান থেকে গ্রাফটিং শুরু হবে।
হুম, দারুণ ফলন আসছে তো, শর্ট মালবেরি।
শর্ট মালবেরি, হ্যাঁ, ফল ঠেসে গেছে গাছ।
সেটা সেটা একদম ভরপুরটা ফল।
হ্যাঁ, ফল 60 টাকা দেয় এই ফল ধরে এত সুন্দর চারা 60 টাকা দেবো, 60 টাকাতে পাবে।
60 টাকা দে মাত্র।
আচ্ছা, এখানে তো দেখছি অ্যাভোকাডো তো।
অ্যাভোকাডো দেখাচ্ছি আমি, হ্যাঁ দেখুন ফুল আছে।
হুম,
হ্যাঁ,
বাহ, এত ছোটো গাছে?
পশ্চিমবঙ্গের খুব কম নার্সারি আছে যে অ্যাভোকাডো ফুল সহ দেখাতে পারে।
সেটাই সেটাই সেটাই, এই প্রথম দেখছি এত ছোটো গাছ।
দেখুন, হ্যাঁ অ্যাভোকাডো এত এত ছোট গাছে ফুল সহ।
সেটাই সেটাই,
অনেকে জানে অ্যাভোকাডো ফল হচ্ছে না, অনেকেই অনেক ধরনের ধারণা আছে অনেকের কাছে।
হ্যাঁ, হুম, সেটাই সেটাই, একদম একদম।
তবে দেখুন ফুল চলে এসছে, ফুল চলে এসেছে মানে আশা করি অবশ্যই ফল হবে, ঠিক আছে। খুব কম নার্সারি, চ্যালেঞ্জের সঙ্গে বলতে পারি, খুব কম নার্সারি দেখাতে পেরেছে ফুল, বড় বড় নার্সারি দেখাতে পারে, হ্যাঁ কিন্তু ফুল ফল দেখাতে পারিনি।
হুম, বড় বড় মাদার গাছ দেখিয়েছে কিন্তু ফল দেখাতে পারেনি। সেটাই সেটাই। <clears throat> দামগুলো
এর দাম মোটামুটি আমি 350 টাকাতে দিচ্ছি, 350 টাকা অ্যাভোকাডো।
350 টাকাতে। বাহ। আর কিছু তো ফুলের গাছও দেখছি,
হ্যাঁ ফুলও রেখেছি, এই দেখুন
জবা তো দেখছি দারুণ কালার হয়ে আছে একটা,
দারুণ কালার, অনেকগুলো 7-8টা ভ্যারাইটি আছে এখানে।
7-8খানা।
হ্যাঁ খুব ভালো ভালো ভ্যারাইটি।
বাহ, দামগুলো কত রাখছো?
এগুলো 40 টাকা করে, 40 টাকা।
40 টাকা। আর এখানে গোলাপও তো দেখছি একটা দুটো রয়েছে কিছু কিছু।
গোলাপ রয়েছে, এগুলো মোটামুটি 40 টাকাতে পেয়ে যাবে গোলাপ, 45 টাকা বিক্রি করতাম, আজ থেকে মোটামুটি 40-এ দিয়ে দেবো।
হুম, 40 টাকা।
হ্যাঁ 40-এ।
আর এখানে কিছু পেঁপে,
পেঁপে, পেঁপে, হ্যাঁ তা গ্রিন লেডি পেঁপে করেছি আমরা সব।
গ্রিন লেডি।
হ্যাঁ গ্রিন লেডি অনেক অনেক দামে বিক্রি করছে, আমরা মোটামুটি গ্রিন লেডি 8 টাকাতে দেবো, 8 টাকা।
হুম, 8 টাকাতে।
হ্যাঁ
বাহ।
আরে
হুম,
এই দেখুন চেরি, বারবারোস চেরি, বারবারোস চেরি 60 টাকা।
12 12 চেরি। হুম, 60 টাকা।
হ্যাঁ একটা নতুন জাতের সবেদা দেখুন,
হুম, কী সবেদা এটা?
এটার নাম এখন বলছি না, হ্যাঁ এটা আমার নাম ডায়েরিতে লেখা আছে, দেখে ফেলতে হবে।
হুম হুম,
নতুন জাত এসছে একটা আমাদের কাছে, পাতাটা একদম আলাদা টাইপের দেখুন।
আচ্ছা আচ্ছা, সেটাই সেটাই। বাহ, চমৎকার, একদম ফল তো ভরপুরটা ধরা ধরে আছে।
কামকর লেবু, হ্যাঁ
কামকট, ব্যাপক টক নাকি?
বিশাল টক, বিশাল সেই লেভেলের টক।
<laughs> হ্যাঁ, যেমন ফলন হয় কিন্তু খেতে প্রচুর টক।
হ্যাঁ হ্যাঁ
দামগুলো কেমন রাখছে?
এটা মোটামুটি 200 টাকা, একদম রেডি গাছ, ফল ভরে গেছে, ফল অসংখ্য ফল,
200 টাকা। সেটা সেটা। আর ব্যাপক ফুল ফল হয়, 12 মাসে হয়।
ব্যাপক ফুল ফল হয়। এতে একটা অর্নামেন্টাল হিসেবে একটা রাখতে পারে বন্ধুরা।
সেটা সেটা।
হ্যাঁ তবে খেতে পারবেন, হ্যাঁ
যারা টক খেতে ভালোবাসে তাদের ক্ষেত্রে ঠিক আছে।
একটা খেতে পারলে জব্দ হয়ে যাবে।
সেটা সেটা। 200 টাকা।
200 টাকা।